তোমার বাবা কি নেশা করে এসে তোমাকে মারধর করে নাকি?
আমার মাকে মারে। আমার মাকে মারে।
মাকে মারে? আচ্ছা, মাই ইনকাম করে আনছে, তুমি ইনকাম করে আনছো।
হুম।
আর এই বাবু, কোথায় যাচ্ছ বাবু তুমি?
গঙ্গাধর।
গঙ্গার ধারে? ওখানে নিল না নাকি?
এখানে।
এগুলো
ওখানে এগুলো,
ওখানে টায়ার আমি বিক্রি করলাম।
টায়ার, এতে কি আছে?
ওখানে
ওদিকে মাল আছে, বোতল।
এতে বোতল আছে, এটা একটু নামাও না, এটা একটু নামিয়ে রাখো, একটু কথা বলি, একটু সাইডটা হও।
এই রাস্তা দিয়ে লোক যাবে, সামনে সামনের দিকে চলো, আমি গাড়িটা নিয়ে এগিয়ে ঘুরিয়ে নিই।
হ্যাঁ, এইগুলো বোতলগুলো তুমি বিক্রি করো? আচ্ছা, তোমার নাম কি?
জিতু।
জোরে বলো একটু।
জিতু।
জিতু, তাই তো? আর এই বোতল ফোতল বিক্রি করে তুমি চালাও? তোমার বাড়িতে বাবা মা নেই?
হুম। আছে তো।
আছে?
হুম।
তাহলে তুমি এই বয়সে বোতল বিক্রি করছো?
আমার বাপ মদ খায়।
আচ্ছা, বাবা নেশা করে তোমাকে খাওয়ায় না নাকি, তাই তো?
হুম।
আচ্ছা, স্কুলে ফিস্কুলে পড়ো?
না।
স্কুলে পড়ো না। মা কি করে?
মা কাজ করে।
মাও কাজ করে। ক ভাই বোন তোমরা?
দু।
মানে তুমি বড় না ছোট?
বড়।
তোমার থেকে একটা ছোট আছে।
হুম।
আচ্ছা, আর বাবা মদ ফদ খায়, নেশা ফেশা করে, তাই তো?
হুম।
কত কষ্ট এইটুখানি বাচ্চা। আমি অনেক দূর থেকে দেখছি তোমাকে, তুমি এগুলো এত ভারী ব্যাগ এটাকে পিঠে করে নিয়ে আসছিলে, তাই তো? অনেক দূর থেকে তোমাকে ওখানে ডাকলাম, দাঁড়ালে না, তাই তো?
হুম। হুম।
কষ্ট হয় না বাবু তোমার?
কষ্ট তো হয়, পেট জন্যে করতে হবে।
হ্যাঁ, কি বলছো?
পেট জন্যে তো করতে হবে।
আচ্ছা, পেটের জন্য করতেই হবে, তাই তো?
হুম।
কষ্ট তো হয়ই। কত কষ্ট এইটুখানি বয়সে তোমরা এইসব মানে বিক্রি করো, যেটা তোমার স্কুলে পড়ার বয়স, তাই তো? হ্যাঁ, সকাল থেকে কি খেয়েছো বাবু?
হুম। কিছু না।
1:30 বাজতে যায়, এখনো কিছু খাওনি?
না।
সকাল থেকে কিচ্ছু খাওনি? ইস, কত কষ্ট এইটু এইটু বাচ্চা। ভিউয়ার্স দেখো, এই বয়সে কত বয়স হবে বাবু তোমার?
আমার কত বয়স? 12।
12 বছর। এই 12 বছর বয়সে বোতল বিক্রি করে সংসার চালাচ্ছ, তাই তো? গাড়ি আসছে। তো ওইখানে কি বিক্রি করলে বললে?
বোতল।
ওইখানে কি বিক্রি করলে?
টায়ার বাইকে।
বাইকের টায়ার। ওখানে ক টাকা দিল?
ওখানে 5 টাকা।
5 টাকা। আর এই বোতলগুলো বিক্রি করে ক টাকা হবে?
200।
200 টাকা হবে। ও আচ্ছা, মানে ওখানে 5 টাকা, এগুলো নিয়ে 200 টাকা হবে। 200 টাকা দিয়ে হয়ে যাবে। তোমার মা কি কাজ করে?
আমার মা বোতলে কাজ করে। আর এই তেল ফেল বোতল হবে,
এক সেকেন্ড, এক সেকেন্ড। তোমার মা কি কাজ করে?
তেল বোতল হবে না, ওসব নতুন করবে।
হুম, মানে বুঝলাম না।
বোতলগুলোকে গালিয়ে কুড়িয়ে গালিয়ে মনে হচ্ছে, হ্যাঁ।
হুম।
তারপর নতুন করে যে বোতল ফ্যাক্টরি,
ও আচ্ছা, নতুন করে আবার তৈরি হয় বোতল ফ্যাক্টরিতে, তাই তো?
হুম।
ওইখানে কাজ করে। তোমার বাড়ি কোথায় বাবু?
গঙ্গাধর।
গঙ্গার ধার বলতে এদিক দিয়ে যেতে হবে?
হ্যাঁ।
জায়গাটার নাম কি?
এই কুয়া লাইন।
হুম,
কুয়া লাইন।
কুয়া লাইন, কুয়া
কুয়া লাইন। কুয়া লাইন, আচ্ছা, কুয়া লাইন। ও, তাহলে সকাল থেকে এখনো কিচ্ছু খাওয়া হয়নি?
কি
কত কষ্ট, এইটুখানি বাচ্চা তুমি এই বয়সে অবস্থা দেখো ভিউয়ার্স।
কিছু খাবে কি জিজ্ঞেস করো।
এই এত ভারী বস্তাটাকে টেনে টেনে দেখতে পাচ্ছি, তোমরা দেখতেই পেলে সামনের ভিডিওটায় কত ভারী বস্তাটাকে পিঠে করে নিয়ে নিয়ে আসছে সারা রাস্তা।
হ্যাঁ, পিঠে করে।
কত কষ্ট এইটুখানি বয়সে। হ্যাঁ, তোমার ছোটটা কে, ভাই না বোন?
ভাই।
সে কি করে?
ও স্কুলে যায়।
স্কুলে যায়। আর তুমি স্কুলে যাও না?
না।
তোমার স্কুলে যেতে ইচ্ছা করে না?
যেতে তো ইচ্ছা করে, আমার বাপ কিছু করে না।
তোমার বাবা কিচ্ছু করে না, মানে নেশা করে?
হুম। শুধু নেশা করে খায়।
মানে এই যে তুমি ইনকাম করে নিয়ে যাবে, তোমার বাবা বসে বসে খাবে, তাই তো?
হুম।
আর ওই নেশা করার টাকাও কি তোমার থেকেই নিয়ে নেয় নাকি?
না, ও এসব কাজ করে।
মানে এইসব সেও বিক্রি করে, তাই তো?
হুম। আমি ছোট ছিলাম তো গাড়ি কাজ করছিল, গাড়ি কাজ করছিল আমার বাপ।
হুম। ও, তুমি যখন ছোট ছিলে গাড়িতে কাজ করছিল, এখন আর কাজ ফাজ করে না।
হুম। না।
এখন এই যে তুমি ইনকাম করছো, তোমার পয়সাতেই বসে বসে খাচ্ছে, তাই তো? উফ, কত কষ্ট ভিউয়ার্স, এইটুখানি বাচ্চা 12 বছর বয়সে বোতল ফোতল বিক্রি করে সংসার চালাচ্ছে, আর ওর বাপ নেশা করে এরকমভাবে ঘুরে ঘুরে বেড়ায়, তাই তো? তোমার বাবা কি নেশা করে এসে তোমাকে মারধর করে নাকি?
আমার মাকে মারে।
আমার মাকে মারে।
মাকে মারে। আচ্ছা, মা ইনকাম করে আনছে, তুমি ইনকাম করে আনছো, আর বাবা নেশা করেছে, তোমাদের মারধর করছে, তোমার মাকে মারধর করছে।
হুম। হ্যাঁ। হুম।
কত কষ্ট ভিউয়ার্স, দেখো এইটু একটু বাচ্চাদের, মানে দেখলে চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। তুমি কি করে চাগাচ্ছিলে? এটা তো খুবই ভারী। এটা এটা কটা বাজতে তুমি ঘর থেকে বেরিয়েছো?
7।
সকাল 7টার সময় বেরিয়েছো?
মানে একটার মতো বাজতে চললো,
হুম।
এখন 1টা বেজে গেছে। কটা বাজে টাইমটা একটু দেখুন।
1:10।
1টা 10। হ্যাঁ, তাহলে 1টা 10 হয়ে
1টা 10।
1টা 10।
গেছে। মানে সেই সকাল 7টায় বেরিয়েছো, এখন 1টা 10 হয়ে গেছে, এখনো পর্যন্ত তুমি এই কোড়াচ্ছিলে, টোকাচ্ছিলে।
হুম।
মানে সকাল থেকে কিচ্ছুই খাওনি বাবু?
না।
সকাল থেকে সেই কিচ্ছু না খেয়ে এগুলো টোকাচ্ছিলে? হ্যাঁ, কত কষ্ট। হ্যাঁ, কত দূর থেকে আমি দেখছি ও এইটাকে বয়ে বয়ে নিয়ে আসছে।
সকাল থেকেই করছে তো, আমরা তো দোকান থেকে দেখছি।
হুম।
আর সকাল থেকে।
কোথায় এইরকম রাস্তায় কোথায় ঘর বাড়ি ওদের ঠিক আছে?
আচ্ছা
গঙ্গার পাড়ে থাকো তো,
হুম।
আচ্ছা, মানে সকাল থেকেই কোড়াচ্ছে, খাবার দাবার কিচ্ছু নেই, বুঝতে পেরেছেন? সকাল থেকে কিছু না খেয়েই কোড়াচ্ছে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে, একটুখানি দাঁড়াও,
তবে ভয় নেই, ভয়
ভয় নেই, ভয় নেই।
ভয় নেই, আমরা সোশ্যাল ওয়ার্কার, তোমার কোনো ভয় নেই, বুঝতে পেরেছো? তুমি ভয় পাচ্ছ?
জানি কই বই নেই, আর আমার মাল তো নেবে না ও।
ও লেট হয়ে যাবে,
কে?
এইটা বিক্রি করলে পয়সা হবে, দোকান বন্ধ হয়ে গেলে আর মাল নেবে।
বিক্রি করবে বেলা
ও আচ্ছা, এটা মানে এখন না দিলে আবার দোকান বন্ধ হয়ে গেলে নেবে না, তাই তো? ও
আর তিনজন কাঁ গেল? তিন চারজন ছিল এরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এখন দুজনকেই দেখলাম।
দুজন চলে গেছে।
এখন আমরা দুজনকে দেখতে পেয়েছি,
করেই খায়
হ্যাঁ হ্যাঁ, এত ছোট ছোট
এই করেই খায়
বাবা, মদ করে কি করবে?
বাচ্চা।
হ্যাঁ, ও বলছে তো বাবা নেশা করে এসে মারধর করে।
হ্যাঁ।
মাকে
ইস, কত কষ্ট বাবু। হ্যাঁ, তো বাবু যাই হোক, আমার যতটুকু সামর্থ্য আমি তোমাকে দিয়ে যাচ্ছি। তোমাকে কি ওই জায়গাটায় গেলে আমি পরবর্তীকালে খুঁজে পাবো?
হুম।
কুয়া লাইন, গঙ্গার ধার কুয়া লাইন, এদিক দিয়ে যাওয়া যাবে তাই তো?
কুয়ালাইন। আচ্ছা ঠিক আছে, আমার যেইটুকু সামর্থ্য আমি সেটা তোমাকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
নাও বাবু,
কেন?
নাও না, না কথা বললে আমাদের সাথে দাঁড়িয়ে।
আমি খুশি হয়ে দিচ্ছি, ধরো। এই যে আমার সাথে ভালোভাবে কথা বললে সেই জন্য দিলাম খুশি হয়ে, ঠিক আছে? খুশি হয়েছো তো? হুম, হাসো একটু, খুশি তো? হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে,
আর কি করবে, কষ্টের জীবন, তাই না? ইস, যদি কেউ তোমাকে সাহায্য করতে চায় বা তোমাকে নিয়ে মানুষ করতে চায় বা কিছু, তুমি কি যাবে?
হ্যাঁ। হ্যাঁ।
যাবে? আচ্ছা ঠিক আছে, যদি ওরকম কিছু হয় আমি তোমাকে এসে তোমার সাথে কথা বলে নেবো, ঠিক আছে?
ঠিক আছে। ওই জায়গায় গিয়ে কি নাম, নামটা
ওই জায়গায় গিয়ে। তোমার নামটা কি বাবু আরেকবার বলো?
জিতু।
জিতু। জিতু কি?
জিতু মাঝি।
জিতু মাঝি। আচ্ছা ঠিক আছে। সকাল থেকে কিচ্ছু না খেয়ে কত কষ্ট এইটুখানি বাচ্চা।
নাও একবার তুলে তুলে নাও
ঠিক আছে, তুমি তাহলে যাও।
কত ভারী ভিউয়ার্স, দেখো জিনিসটা কত ভারী, মানে কতটাই কষ্ট হচ্ছে বাচ্চাটা চাগাতে। উফ, কি কষ্টই না হচ্ছে। এইভাবে এই সারা রাস্তা বয়ে বয়ে কখন থেকে দেখছি এইভাবে যাচ্ছে। ঠিক আছে ভাই, সাবধানে যেও। হ্যাঁ।